সরে গেছে কোন দিকে? হ্যাঁ ঠিক আছে।
আসছে, এই একলাই নামছে বাবা রে।
ভাবে আস্তে আস্তে ঘুরে চলে গেছে।
কি অবস্থা? এই যে নৌকায় বসে আছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, ফাইন, খুব সুন্দর ছবি। আর এদিকে সূর্য অস্ত যাচ্ছে, দেখো এই জিনিসটা কিন্তু আসছে কি, সূর্য অস্ত যাচ্ছে দেখো। আর এদিকে তো বালুচর পাহাড়ের মতো, হ্যাঁ চর পলি মাটি পড়ছে। আর এইদিকে পানি আছে, কিছু কিছু বালু, কিছু পানি। এই জায়গায় এইদিকে সব থেকে বড় প্রবলেম হচ্ছে তোমার ওই যে বালুচূড়া আছে, যার জন্য আমরা ওইদিকে নিচে নামতে সাহস পাচ্ছি না। ম্যাক্সিমাম জায়গায় বালুচূড়া, একটা রিস্ক হয়ে যাবে শেষকালে, ওর ভিতর থেকে আর ওঠা যাবে না। এই জন্য আমরা অত রিস্ক নেব না। তারপরও কাছে চলে আসছে। এই তোমরা কেউ নামো না কিন্তু। সূর্য সান আসছে দেখি, বিশাল পানিগুলো দেখছো? ও এই নিচে যাও না, নিচে যাও না, আবার ওই যে ব্যাঙ ধরছে কে যেন। হ্যাঁ ব্যাঙ ধরতে যাচ্ছ কেন?
হাত দিও না, হাত দিও না, হাত দিও না।
হাতে ইয়ে হবে ময়লা।
উপরে
ওরে বাবা, বেবি আপা ওই নিচু তলায় বসে আছে, ও আসতে পারবে না।
এই সব এদিক তাকাও, এদিক ঘুরো, রেশমা ঘুরো, তাকাও।
হ্যাঁ রেশমা করো, কেমন সুন্দর লোক, হেভি সুন্দর জায়গা, হেভি সুন্দর লোক। রেশমা আরো ভালো লাগছে, thank you.
মামে তখন ফিলিংস আছে।
হ্যাঁ খুব ফিলিংস, কিন্তু পিছনে ঘুরে দাঁড়ায় আছে, এই ফিলিংসটা আর থাকলো না, এই ফিলিংস আর হলো না, ভালো মতো ফিলিংস নষ্ট হয়ে গেছে। আচ্ছা থাক, সে ক্যামেরায় আসতে চায় না যখন, অন্য সময় তো ঠিকই আসে, কিন্তু এখন যে এত সুন্দর একটা স্মৃতি সারা জীবনের, এটা বুঝতেছে না।
এটা কি হলো তুমি জানা সেটা।
হ্যাঁ রিপার মেয়েও আসছে, বাহ।
শামুক শামুক শামুক।
এই ওদিক যাও না, এই যে ওইটা নিষেধ করা হলো, মাছ মারছে, এই যে ওটার অভ্যাসে মাছ মারা। আহ কি আনন্দ।
ভালো লাগতেছে বাতাসটা।
এবার কেমন লাগছে? জানটা শান্তি হয়ে গেল না? হ্যাঁ ওইটা তো বুঝবো না। আচ্ছা নৌকার উপরে,
আমার রাগ হচ্ছিল আমার না নিয়ে আসলে।
হ্যাঁ ওরে রাগও ভালো, জিজ্ঞেস করে দেখো কতক্ষণ আমরা কতক্ষণ অপেক্ষা করছি যে সবাই একসঙ্গে যাবো, একসঙ্গে যাবো।
তাব্বু কেমন লাগছে ফিলিং?
হ্যাঁ এর মতো আর কি বলো। এই যে ওই সান আসছে দেখো তো, আসছে না?
হ্যাঁ এই যে আসছে। হুম
একদিকে সূর্য অস্ত যাচ্ছে, একদিকে আমরা বালুচরে ঘুরে বেড়াচ্ছি। আর জ্যোৎস্না রাত্রে হলে মনে হয় আরো ভালো লাগে আমার মনে হয়, তাই না?
হুম হুম
জ্যোৎস্না রাত্রে হলে আরো ভালো লাগে। আর ওই পাশে ওইগুলো চরে বাদাম, ওই তো বাদাম লাগাইছে, চীনা বাদাম, ওইটা আর কয়েকদিন পরে আবার তুলে ফেলবো ওই বাদাম।
হুম।
তারপরে আর এই জায়গা কিন্তু একদম
আলহামদুলিল্লাহ। কিন্তু এখন যে আমরা নামলাম ঠিকই, উঠবো কি করে এত উঁচা?
ওই যে সিঁড়ি দিয়ে আছে না,
হ্যাঁ, এই অনেক উঁচা, আর রাস্তাও তেমন একটা সুন্দর।
আর বাতাস কিরকম,
ও, বাতাসের কথা তো বলা যাবে না, আলহামদুলিল্লাহ এত ফ্রেশ আর এত সুন্দর বাতাস, খুব আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে।
ওরা কি করছে?
আমাদের দর্শকের কাছে বলার প্রমিস ছিল যে আমরা এবার গ্রামে যে নতুন নতুন সিন, নতুন নতুন জায়গা বেড়াবো, তো আমাদের কমিটমেন্ট রাখছি এই আর কি।
ইনশাল্লাহ।
আমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন। ঠিক আছে, আরও আছে। তোমার মামাকে দেখতে কেমন লাগে?
মামাকে দেখতে তো হেভি লাগছে।
একদম লাল পাঞ্জাবি পরে দেখেছো?
মামাকে খুব সুন্দর লাগছে।
মামাকে একটা জিনিস দেখানে আসে, আসো।
আচ্ছা চলেন।
কত সুন্দর স্রোত যাচ্ছে পানির একটু।
হ্যাঁ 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 চলেন। ওই যে ওখানে।
হ্যাঁ, এখানে
এই একটু হাত দিও না,
কয়বার নিষেধ করা লাগে।
নুর হোসেন বাপের মতো মাছ মারার জন্য মাছ মারা। হ্যাঁ, শুকনো শুকনো বালুর ভিতর মাছ মারতে যাচ্ছে।
এই কেউ যায় না।
সব ফাঁকে থাকো, সরে যাও। এই দেখো মামা, পানি যাচ্ছে এদিকে, একে স্রোত কয়।
হ্যাঁ
এই দেখো, এই দেখো, এই দেখো,
হুম হুম, এই যে চলে
একবার গাড়ি গেলে পরে আর ও
দেখছো?
যাচ্ছে,
এই চলে যাচ্ছে
টাইনি তোলা মুশকিল মুশকিল। ও আচ্ছা, এই পানিতে একটু মুখ ধোয়া যায় না?
খুব সুন্দর। না না না, বদ্ধ পানি, বদ্ধ পানি। হুম
কিন্তু মনে হচ্ছে বাবা একটুখানি পানি দাও তো, প্রমাণ ধরি।
এখন বদ্ধ পানি। এপারে লেন, এপারে এটা ফর্সা আছে।
ওইদিকে চকচকা।
এই যে এপার লেন ভাই, এটা ফর্সা, ওটা থেকে এটা ভালো।
ও এই যে স্রোত আছে, হ্যাঁ তাহলে তো ঠিক আছে।
এটা ফর্সা আছে, সুতো আছে এখানে, সমস্যা নেই।
আব্বা, এইটি আমার পছন্দ না, এই দুইটি আমার এইটি
সূর্য আছে,
আস্তে করে, হ্যাঁ, মানে অল্প করে উঠান, নাহলে ঘোলা উঠবে।
পছন্দ হচ্ছে না।
পানির লোভ সামলাতে পারলাম না। ও
হুম,
বোতলে করে নিয়ে যান এক বোতল,
হ্যাঁ, ফোন তো কাজেরই না, ফোন তো গেছে।
এক বোতল পানি নিয়ে যায় প্রতিদিন মুখ দিয়ে
মনে হচ্ছে
গালে গালে ময়লা লেগে গেছে, গালে ময়লা ঠিক করো।
যাবেন। তুই বানিয়ে লিখছিস কে?
হুম
মালিক কোথায় পাবো?
হুম, ঠিক আছে।
ও
ওই ওই ওই
আলহামদুলিল্লাহ,
ধরো।
এত ভালো ঠান্ডা স্রোত আছে, কিন্তু স্রোত আছে দেখছো?
মাটিয়া। হ্যাঁ মাটিয়া।
আচ্ছা মামা, একটা ছবি তুলবো, তিনজনে আসে একসাথে।